বেশি দিন খামারে টিকে থাকবে, একটি করে হেলদি বাচ্চা দেবে, যা খুবই আকর্ষণীয় হবে।
দর্শক বন্ধু ও খামারি ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আপনাদের প্রিয় অনুষ্ঠান বাংলার কৃষি কথা নতুন একটি পর্ব। তো আজকে আমরা এই খামারের কাছ থেকে জানব।
৬ মাস বয়সী অরিজিনাল গাড়লের ওজন এবং মূল্য জানব। এর সাথে এই ধরনের গাড়ল দিয়ে কেন খামার করব আর গাড়ল খামার তৈরি করলে কি কি সুবিধা পাব।
দর্শক বন্ধুরা, তো পুরো ভিডিওটি জুড়ে আপনারা আমার সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
তো ভাইজান, এখন আপনি আমাদেরকে কি দেখাতে চলেছেন?
এটা একটা 6 মাস বয়সী অরিজিনাল পাটি গাড়ল, ভবিষ্যতে মা গাড়ল হবে।
আচ্ছা, ৬ মাস বয়স,
জি, মাত্র 6 মাস বয়স।
লোম কেটে দিয়েছেন অল্প দিনে।
জি, লম লম
আচ্ছা, এত বড় লেজ।
হাইলেজের হাই গাড়ল এটা।
আচ্ছা, মাথাটা দেখান, আপনি বসেন। আচ্ছা, মাথাটা একটু দেখাই আমার দর্শকদের, এত সুন্দর। আচ্ছা, তো এর ওজন যদি আমি করতে চাই এখন কেমন হতে পারে?
ওজন 15-16 কেজি হবে।
15-16 কেজি। আচ্ছা, তো বডি ফিগারও অনেক সুন্দর।
অল্প বয়স তো, ওজন এখনো হয়নি।
আচ্ছা, তো এই পাটির বাচ্চাটি হিটে আর কতদিন সময় নেবে?
এটা এখনো 7-8 মাস লাগবে। 7 মাস লাগবে, 13 মাস।
7-8 মাস। 7 মাস। 7 মাস আর 6 মাস, 13 মাস লাগবে এর প্রথম হিট আসতে,
এটা অরিজিনাল গাড়ল তো, এটা সময় বেশি লাগবে।
একটু সময় বেশি লাগবে। আচ্ছা, তো যদি আমার দর্শক ভাইরা ঠিক এই কোয়ালিটির গাড়ল কিনতে চায় তা কেমন দাম আসতে পারে?
এটা আসলে খুব হাই লেজের বাচ্চা তো, এটা আমরা 18 থেকে 20 হাজার পড়বে।
জি, 18 থেকে 20। আচ্ছা, আমার দর্শকরা যদি বলে দাম একটু বেশি হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে আমরা তাদেরকে কি বলতে পারি?
এটার মান ভালো, এই জন্য দাম বেশি পড়বে। যখন জাত ভালো তখন ওজনের সঙ্গে কোনো হিসাব নেই।
আচ্ছা আচ্ছা
এটার ভবিষ্যৎ দেখে তার দাম নির্ভর করবে ভবিষ্যতের উপরে।
আচ্ছা আচ্ছা। তো আমরা একটু জানতে চাই যে আমি কেন এই ধরনের গাড়লগুলো কিনে খামার তৈরি করব, এর সুবিধা অসুবিধা সম্পর্কে আপনার কাছে একটু জানতে চাই।
এটা যদি এরকম 6 মাস 7 মাস বয়সের অরিজিনাল গাড়লকে ক্রয় করে, তাহলে এটা এর বয়স যখন পরিপূর্ণ হবে, যখন এর পেটে বাচ্চা আসবে, তখন এর দাম 28,000 30,000।
জি তাই
আর এর বাচ্চা হয়ে গেলে এর যেমন দাম এখন 18-20 হাজার কি 17,000, এর বাচ্চা হলে এর বাচ্চার বয়স 5-6 মাস হলে পরে তার দামও এরকম দামই হবে, এরকম দামই,
জি, ওইরকম দামে হবে। আমি যেমন বেশি দাম দিয়ে বাচ্চা কিনছি, ঠিক এর বাচ্চাগুলো আমি ঠিক সেই রকম বেশি দামেই বিক্রি করতে পারবো।
এমন দামই পাবে। এরকম জাত ভালো হবে, ভালো মেলা থাকলে এরকম ভালো জাতের বাচ্চা হবে।
আচ্ছা, তাহলে এই যে লেজ আমরা দেখছি
অনেক বড় লেজ,
অরিজিনাল 100, তাহলে 100% অরিজিনাল পাটির বাচ্চা, মাত্র 6 মাস বয়স।
100-তে 100 পাবেন।
আচ্ছা
চলুন একটু হিসাব করে দেখি কেন এই ধরনের গাড়ল দিয়ে খামার করব। যত বয়স হবে তত বড় ও ওজন বেশি হবে। অনেক বছর বয়স পর্যন্ত বাচ্চা দেবে। এই গাড়ল মা থেকে দামি অরিজিনাল গাড়ল বাচ্চা পাব। সেই বাচ্চা বেশি দামে বিক্রয় করা যাবে। যদি ছেলে বাচ্চা হয় তাহলে তার দাম হবে 30 থেকে 60 হাজার টাকা পর্যন্ত। বেশি দিন খামারে টিকে থাকবে। একটি করে হেলদি বাচ্চা দেবে, যা খুবই আকর্ষণীয় হবে।
দর্শক বন্ধুরা দেখুন, খুব ভালো করে আপনারা একটু দেখে নিন যে আসলে অরিজিনাল জাতের গাড়ল দেখতে কেমন হয়।
ও তো লোম কাটা, তো যখন লোম কাটা ছিল না তখন মা গড়ালের সমান বড় ছিল।
তো মাত্র 6 মাস বয়স। দর্শক বন্ধুরা, আমি আপনাদেরকে এই গাড়লটি সম্পর্কে জানালাম, এর ওজন, বয়স এবং মূল্য সম্পর্কে জানানোর চেষ্টা করলাম এবং এই ধরনের গাড়লগুলি দিয়ে খামার করলে কি কি সুবিধা আপনারা পাবেন সেই সম্পর্কে আমি আপনাদেরকে জানালাম। তো ঠিক আছে ভাইজান, ছেড়ে দেন, আমার দর্শকরা একটু যাওয়া দেখুক। দেখুন দর্শক বন্ধুরা, খুব ভালো করে একটু দেখে নিন, অনেক বড় লেজযুক্ত একটি গাড়ল দেখালাম আপনাদের, অনেক সুন্দর। ওই যে চলে যাচ্ছে, দেখুন গাড়লগুলো দেখতে কত সুন্দর লাগছে, আসলে অসাধারণ, অসাধারণ।
হ্যাঁ দর্শক বন্ধুরা, এই ছিল আজকের ছোট্ট একটি ভিডিও। এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়েছি ৬ মাসের অরিজিনাল গাড়লের বাচ্চা। এই পাটির বাচ্চাটি সম্পর্কে বিস্তারিত আপনারা জানলেন। যদি ঠিক এই কোয়ালিটির বাচ্চা আপনার প্রয়োজন হয় তাহলে অবশ্যই এই খামারির সাথে যোগাযোগ করবেন। এই খামারির নাম্বার ডিসক্রিপশন বক্সে আমি আপনাদেরকে দিয়ে দেব, সেখান থেকে নাম্বার সংগ্রহ করবেন, করে ফোন করবেন। তো ভালো থাকুন, সুন্দর থাকুন, দেখা হবে পরের একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।